প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি খামারের ব্যবস্থাপনা দেখাবো। সো ব্যবস্থাপনাটা কীরকম দেখলে বুঝতে পারবেন। এই পাশে মুরগি এগুলো হচ্ছে ঠিক 15 দিন বয়স। মুরগি আলহামদুলিল্লাহ খুব সুস্থ আছে এবং ভালো রয়েছে। আর এই পাশটা যে দেখতে পাচ্ছেন, এই পাশটাতে হচ্ছে এগুলোর বয়স আজকে 35 দিন। সো 15 দিন এবং 35 দিনে মুরগি কিন্তু পাশাপাশি। তারপর আলহামদুলিল্লাহ মুরগি অনেক সুস্থ রয়েছে এবং তারই পাশে হচ্ছে লেয়ার মুরগি। সো আপনারা বলবেন যে খামার ব্যবস্থাপনা ঠিক কীরকম করা উচিত এবং ঠিক আছে কি না খামার ব্যবস্থাপনা। খামারটি আমার এক বড় ভাইয়ের, চোদ্দীয় বড় ভাইয়ের, উনি খুব ভালো মানুষ। সো ওনার খামারের সাথে আমিও অনেকটাই জড়িত। ওনার খামার থেকে আমি মুরগি ক্রয় করে বিক্রি করি এবং সম্প্রতি আমার একটু খামার রয়েছে। সো আপনারা বলবেন যে খামারের ব্যবস্থাপনা ঠিক আছে কিনা। এভাবে মুরগি পালতেছে, তারপর আলহামদুলিল্লাহ মুরগিতে কিন্তু প্রচুর পরিমাণ লাভ হচ্ছে এবং মুরগিও কিন্তু ইনশাল্লাহ খুব ভালো ওজন আসতেছে।